ওই মদিনার মানুষ বেলাল রে দেখা ডাক দিয়া কয়, তোরা কই রে, তোরা কই? আজানের পাখি ধরা পড়ছে, তোরা কই রে? আয় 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 আয়, আজানের পাখি ধরা পড়ছে, আজানের পাখি ধরা পড়ছে। বেলাল, এতদিন তুমি কোথায় ছিলা? এই রাস্তা দিয়ে কত আমার নবী গেছে, কোনদিন এই রাস্তা দিয়া কত নবী আইছে। নবীর হাঁটা কত সুন্দর ছিল, নবীর চলা কত সুন্দর ছিল। এই রাস্তার জায়গায় রাস্তা আছে, আমি রাস্তা দেখতেছি, নবী দেখতাম পারতাছি না। মেহরাব দেখতেছি, নবী দেখতে পারতাছি না। পাথর দেখতেছি, আমি নবীরে দেখতে পারতেছি না। আমার কলিজা ভাঙ্গা যাইতাছে, আমারে তোমরা আটকাই রাখো না, আমি এই জায়গায় থাকতাম না, আবার চলে যাবো। ডাক দিয়া কয়, বেলাল তুমি যাইও না, মদিনায় তুমি থাকো। বেলাল বলে, মদিনায় রাস্তা আছে, নবী দেখি না, কিন্তু আমার নবীরে যে আমি দেখি না, আমার কাছে শান্তি লাগে না। এই জন্য আমি যেখান থেকে আসছি সেখানে আমি চলে যাব। বন্ধুরে বন্ধুরে, কেন আমি তাহেরি নবী নবী করি? মাঝে মাঝে মনে হয় যেন নবী কইরা সিল্লি দিয়া যদি আল্লাহ আমারে মরণ কইরা দিত, আমার জীবনে আর কোনো দুঃখ ছিল না। আমি কেন নবী নবী করি? মহেশপুরের মা কেন নবী নবী করে? মহেশপুরের ভাই কেন নবী নবী করে? দুইটা ঘন্টা হইয়া যাইতাছে, কাছাই যাইতাছে, একটা মানুষ লড়ে না। আমার মনে হয় এই মানুষগুলা যদি নবীরে দেখতো, কাফেররা যে পাথর মারছিন নবীরে, কাফেররা যে নবীরে তীর মারছিন, ওই তীরের বরাবর মহেশপুরের পাগলগুলা বুকটা পাইতে, আমার নবীর বদন মোবারকে পাথর লাগতে দিত না, দিত না। ওই বেলালকে আমার মদিনায় রাখো না, আমি যেখান থেকে আসছি সেখানেই আমি চলে যাব। এবার আর একটা গ্রুপ আইসা, বেলাল তুমি চলে গেলে তোমারে কেউ ধরে রাখবে না, কিন্তু তুমি যাওয়ার আগে একটা আর তুমি আজানটা দিয়া যাও। বেলাল বলে, আজানের মধ্যে আমার নবীর নাম আছে, আমি নবীর নাম মুখ দিয়া নিমু, আমার নবীরে চোখে দেখতাম না, আমার কলজাটারে আর বাইঙ্গ না, মদিনায় থাকতে কয় না, রাস্তা দেখবো নবীরে দেখবো না, আমার ভাল লাগতো না, আমার কলিজাটা ফাইটটা যাইব। এবার বেলাল রে এক দল কয় আজান দাও, আরেক দলে বলে তুমি আজান দাও, আরেক দলে বলে মদিনায় থাকো। দুইটা বাঘ হইয়া গেছে, আস্তে আস্তে মানুষ বাইরা গেছে, বেলারা দেখবার লাগে মানুষের বীর জন্মে গেছে। বন্ধুরে আমার, ও আমার মহেশপুরের বাবারা, এবার বেলালকে আমার সাইরা দাও। একটা শ্রেণীর মহল আইছে, আইসা ডাক দিয়ে কে বেলাল, মদিনায় থাকাও লাগবো না, মদিনায় আজানা দেওয়া লাগবো না, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। তোমরার কথায় বেলাল থাকতো না, তোমরার কথায় বেলাল আজান দিত না। বেলাল রে যদি আজান দেওয়াইতে চাও, এই মদিনায় দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলে যদি বলে বেলাল আজানও দিব, এই দুইটা ছেলে যদি বলে বেলালে আজানও দিব, এই দুইটা ছেলে যদি বলে বেলালে মদিনায় থাকবো। ওরা দুই পক্ষ জিগাই লোক দুইটা ক্যাডারে, কই একটা হলো নবীর নাতি ইমাম হাসান, আরেকটা হলো ইমামে হুসাইন। বিলাল দুইটা ছেলের কাছে যাওয়া হলো, দুইটা ছেলে বেলালের কাছে আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, যেই সুরে সব জগৎ মাতোয়ারা, যেই জগৎ যেই সুরে আরশে আজিম উজালা, এই আজানটা একটাবার দিবেন নি গো বেলাল। বেলাল মনে মনে কয়, এই মুহূর্তে যদি আমি না করি তাইলে হাসানে কষ্ট পাইব, হুসাইনে কষ্ট পাইব। যদি আমি আজান না দেই হুসাইনে কষ্ট পাবে, আজান না দিলে হুসাইনে কষ্ট পাইলে আমার নবী কষ্ট পাবে, নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবে। এই জন্য সবকিছু মিলাইয়া বেলাল কয়, হুসাইনরে কষ্ট দিলে যদি আল্লাহ কষ্ট পায়, নবী কষ্ট পায়, তাইলে আমি বেলালের সারা জীবনের বেলালগিরি শেষ হইয়া যাইব। কারণ আহলে বায়াত হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কথা বলেন ঠিক কিনা? যারা আহলে বায়াতকে ঈমানের অবিচ্ছেদ্য অংশ মনে করে, এত সুন্নি না, মৌলা আলী স্যার আবার কিসের সুন্নি রে? সুন্নি তো তারা মৌলা আলীর মহব্বত করে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি যদি না করি হুসাইনে কষ্ট পাবে। এবার বেলাল রাজি হইয়া গেছে, ঠিক আছে হুসাইন আমি আজান দিব। গুনাহ মাফের মালিক কে? এ আমার যুবক ভাইরা, জবানটা খুলে বলো, গুনাহ মাফের মালিক কে? আমাদের গুনাহ আছে না না? ও যুবক, এমন গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, যা কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য রাত্রে বেলা গুনাহ করলো মনে মনে ভাববা মানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? দিনের বেলা গুনাহ করলো মনে মনে ভাববা কেউ দেখে না, আমাকে দেখে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহ দেখে, গোপনে গুনাহ করলেও আমার আল্লাহ দেখে। এই জন্য যুবক, আমার আল্লাহ দুইজন ফেরেশতা কাঁধের মধ্যে লাগায় রাখছে নেকি বদি লেখার জন্য। এই জন্য যুবক ভাইয়ারা আমার, নবীর সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসতেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের উপরে কোরআন নাজিল হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে একটা সাহাবীর কথা উল্লেখ করেছেন, যে এই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। কোরআনে একজন সাহাবীর নাম, তিনি হলো আবু বকর। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন ভালোবাসতেন, এবং নবীর আরেকটা সাহাবী যার নাম হলো হযরত বেলাল। এই দুই জায়গার মধ্যে আমি ওয়াজটা ফিনিশিং দিয়ে যাব। আমার যুবক ভাইয়েরা, আমার নবীর প্রিয় একজন সাহাবী যাকে অনেক আঘাত করা হয়েছে, যাকে এমন কষ্ট দেওয়া হয়েছে, এমন দুঃখ দেওয়া হয়েছে, এমন কষ্ট দেওয়া হয়েছে, এমন কষ্ট দিয়েছে যে কষ্ট অন্য কোনো সাহাবীরা পাই নাই। তার পিঠের মধ্যে আগুনের লোহার গরম দাগ দিয়া পিঠে দাগ দিছে, জিহ্বার মধ্যে দাগ দিছে, পেটের মধ্যে দাগ দিছে, এবং হাতগুলা বাইন্দা ঘোড়ার গলার মধ্যে লাগাইছে, গায়ের কাপড়টা খুললা পেটটা গরম বালুর মধ্যে লাগায়া ঘোড়া দিয়া দৌড়ায় দৌড়ায় টান দিছে। রে বন্ধু, একটাই অপরাধ, তার জবানের ভিতরে একজনের নাম, জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহর জিকির করার কারণে যুগে যুগে বহুত লোকে মাইর খাইছে। আসিয়ার জীবনে তালাশ করে দেখেন মুরব্বী বাবা, এই আসিয়ার জীবনে তালাশ করে দেখেন, গরম আগুনের মধ্যে তেলের মধ্যে পর্যন্ত ফালাইয়া দিছে। এরপর আসিয়া জবান থেকে আল্লাহর নাম ছাড়ে নাই। আল্লাহ যারে ভালোবাসে তারে বিভিন্ন পরীক্ষা দিবে। ইব্রাহিম নবীর দিকে তাকাও নমরুদের আগুনের ভিতরে, ওই আইয়ুব নবীর দিকে তাকাও অল বডি কুষ্টি রোগের ভিতরে। এক যুবক ভাইয়ারা আমার, জাকারিয়া পয়গম্বরের দিকে তাকাও করাতের সিঁড়ির ভিতরে, আর হযরতে বেলালের দিকে তাকাও তার পিঠের মধ্যে দাগ দিয়ে দিছে, দাগ দিয়ে দিছে। ওরা ডাক দিয়ে কয়, খবরদার, আল্লাহর জিকির করতে পারবি না, আল্লাহর নাম নিতে পারবি না। এই কথা বলার পরে লোহা দিয়ে আগুন দিয়ে এমন ভাবে লোহা গরম করে পিঠে লাগাইয়া দেয়। যুবক, এখন মহেশপুরে এত স্বাধীনতা, এই স্বাধীনতার ভিতরে আল্লাহরে ডাকতে পারি না, আল্লাহর গান গাইতে পারি না। কিন্তু এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না, এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না। দুইজন সাহাবীর কথা বলবো বলছিলাম, একজনের নাম হলো আবু বকর। এই সিদ্দিক আকবর আমার নবীর একদিন ডাক দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আর কত আমরা গোপনে গোপনে আল্লাহর গান গাইব, আপনি অনুমতি দিয়া দেন, আমরা প্রকাশ্যে আল্লাহর গান গাইতে চাই, আমরা প্রকাশ্যে আল্লাহর দাওয়াত দিতে চাই, আমরা প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে চাই, প্রকাশ্যে আপনি নবীর গান গাইতে চাই। এই জন্য সুন্নিরা সবসময় গরম, কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা সবসময় হক কথা বলতে না পারলে জিহ্বাটা চুলকায়, ঠোঁটটা চুলকায়, আর হক কথা বললে মইরা গেলেও কবরের ভিতরে শান্তি আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়ারা, ও বন্ধু, আমার নবী আপনার নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে অনুমতি দেন, এবার দ্বীনের দাওয়াত আমরা প্রকাশ্যে দিতে চাই। আল্লাহর হাবিব তো গায়েবের খবর দেন ওয়ালা, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলে, আবু বকর, না না, এখনো দিনের দাওয়া শুরুতে দেওয়ার সময় হয় নাই, কিন্তু আমার আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন তো মানে না, একটা বার অনুমতি দিয়া দেন। আবু বকর সিদ্দিকের অনুরোধে আমার নবী জানার পরেও, আমার নবী তো জানে সামনে মুসিবত আছে, এরপর আবু বকরের কথা না কইরা পারে নাই। আমার নবী বলে, আবু বকর, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ উপেনে আমরা দিনের দাওয়াত দিব। সব এলান করে দিল। ওই সময় মাত্র সংখ্যা ছিল 40 জন। কয়জন ছিল? মাত্র 40 জন। হাজার হাজার কাফের পাথর নিয়ে সবাই দাঁড়ায় গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিটিং ডাকছে। কিসের জন্য মিটিং ডাকছে? এই মাহফিলটা যে করেছেন, মিটিং হয়েছে কি হয় নাই? মুরব্বীদের মিটিং হয়েছে, পোলাপানের মিটিং হয়েছে, স্বেচ্ছাসেবক কারা থাকবে, কে কে বেস পাবে, কে কে তাহিরির আগে আনবে, কার ঘরে খাওয়ান খাওয়াবে, ইত্যাদি ইত্যাদি, কারে মাইক দিবে, কারে প্যান্ডেল দিবে, পোস্টার কেমনে করবে, কার নামটা আগে দিবে, কার নামটা পরে দিবে, এই সমস্ত বিষয় দিয়ে একটা মাহফিলের পরামর্শের ভিতরে আছে না নাই? আমার নবী বলছে, আবু বকর ঠিক আছে রে, আগামী শুক্রবার ইনশাআল্লাহ আমরা এই দিনের দাওয়াতের ওপেন ঘোষণা করব। এবার কাফেররা এই কথা শুই না, এবার চতুর্দিক দিয়ে কাফের পাথর নিয়ে দাঁড়ায় গেছে। কি পরামর্শ হয় জানার জন্য, জোর যার মুল্লুক তার। আমার নবী বসে গেছে আর সাহাবায়ে কেরাম বসছে। চতুর্দিকটা যেমনি আপনারা দাঁড়াইছেন এমন ভাবে কাফেররা পাথর নিয়ে দাঁড়ায় রইছে। আমার নবী তখন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুসাল্লিন আল হাজিরুন, ও মুসল্লিয়ানে কেরাম, আমরা ইনশাআল্লাহ আগামী থেকে দিনের দাওয়াত দিতে চাই। ঘোষণাটার ওজন আছে না নাই? ডাক দিয়া বলে, আগামী কাল থেকে আমরা দিনের দাওয়াত ওপেন আমরা দাওয়াত দিব, আর নীরবে নীরবে দিব না। তবে দিতে যাইয়া যদি প্রথম জীবনটা দিতে হয়, কে আসো জীবন দিয়া দিবা। এই কথা বলার পরে 40 জন সাহাবীর ভিতরে যিনি প্রথম দাঁড়ায় গেছে তার নামই হলো হযরতে আবু বকর। আমার যুবক ভাইয়েরা, ও মহেশপুরের বাবা, কি দিয়া বুঝামু, এই মুহূর্তে যদি মহেশপুরে কেউ এসে আমার বাড়ি মারে কি করবেন? আমার যদি কেউ আইসা বাড়ি মারে কি করবেন? দুইটা বাপ ডাইতেন না, আপনার আওয়াজ নরম দেয়া যা। চেয়ারম্যান ছাড়া আমার কেউ নাই। আইসিনি চেয়ারম্যান সাহেব? আচ্ছা, নারাই তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, চেয়ারম্যান ভাইয়ের আগমন, খুশি না বেজার? আর খুশি না বেজার? আল্লাহ মেম্বার সাহেব আছে সাথে না? মাশাআল্লাহ, মেম্বার সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন।
জি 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 বল। জি জি হ্যাঁ, দেখা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। বাতাসটা আসতে কইরো, হ্যাঁ মাইকে আওয়াজ না হয়। বসিনি বসিনি বসে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনারা কি চেয়ারম্যান সাহেবকে পাইয়া খুশি তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম আমার যদি কেউ এসে একটা বাড়ি মারে আপনারা কিতা করবেন? হ্যাঁ আচ্ছা, কারণ এখন পরিবেশ হইছে ইচ্ছা করলে কেউ কাউরে কিছু করতে গেলে অন্যায়ভাবে প্রতিবাদ করার মতো লোক হয়ে গেছে। এটা হলো ন্যায়সঙ্গত প্রতিবাদ, কথা কোন ঠিক না বেঠিক? তো আমার নবী যেদিন বলছিলেন দিন প্রচার করতে যাইয়া যদি জীবন দিতে হয়, কে প্রথম জীবন দিবা? 40 জনের ভিতরে যিনি লাফ মাইরা দাঁড়ায় গেছে তিনি নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কইতেন না? তিনি হলো আবু বকর। সারা পৃথিবীর নেক যদি এক পাল্লা রাখা হয়, সিদ্দিকী আকবর এক পাল্লার নেকের সমান হবে না, এক রাইতের ইবাদতের সমান হবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, মহেশপুরের পক্ষ থেকে।
মারহাবা গণ। আবু বকর সিদ্দিক যে দাঁড়াইছে, ওনার সংখ্যা কি কম ছিল না বেশি ছিল? তার বেশি ছিল। ওয়াজ তো বুঝস না, হুদুদি সামনে বইয়া কম ছিল। কি ছিল? কম। তার মানে বোঝা গেল যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে, তাকওয়ার কারণে, ভরসার কারণে, আস্থার কারণে। কথা বলেন ঠিক না? হিমশিম খায়েন না আপনারা, আসি ডরায়েন না, হক কথা বলবেন। হক কথা বলতে যায় যদি মরণ হয়ে যায় হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? সুৎকুরে সুৎকুর কই তুই। আচ্ছা এইদিকে পরে যাব, এটা অনেক পরে, পরের ওয়াজ আগে না লাভ নাই। 14 ফেব্রুয়ারি আইতেছে না? আচ্ছা আমি বুঝতাছি, আমি তৈরি আইছি। হ্যাঁ ঠিক আছে নি ব্যাপারটা? তাইলে প্রথম যিনি দাঁড়ায় গেছে তার নাম কি? যেই মাত্র দাঁড়ায় গেছে কাফেররা সিদ্দিক আকবরের পাথর মাইরা চেহারা রক্তে লাল করে দিছে। সবাই আমার নবীরে বের দিয়া দইরা আমার নবীকে ঘরে নিয়ে গেছে। সিদ্দিক আকবর বালুর মধ্যে একদম নেতিয়ে পড়লেন। দুঃখজনক হলো সত্য, সিদ্দিক আকবর যে ঘরের মধ্যে তাকে নিয়ে যাওয়া হয়েছে ওই ঘরে একটা মহিলা ছিল, রক্তমাখা শরীর নিয়ে ওই ঘরে নিয়ে ঢুকাইছে। ঘরে যে মহিলাটা ছিল, মহিলাটা ছিল বিধর্মী, কিন্তু আবু বকরের মা। কেমন ডেঞ্জারাস জায়গা। কাফেররা দূরায় গেছে সিদ্দিক আকবর মরছে কিনা, কারণ তিনি তো উপেনে দাওয়াত দেওয়ার প্রস্তাবকারী। ওরা ভাবছিল মরে গেলে সারা গেল, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় সিদ্দিক আকবরের চোখের পাপড়িগুলা লড়তেছে।
সত হইল তো মা, সত হইল তো মা, কাফের হইল মা। ডাক দিয়ে ফুত, শরীরটা কেমন লাগতেছে, কি লেগেছে গেছ রে ফুত, কি অবস্থা হয়েছে রে ফুত, এখন কেমন লাগতেছে? আবু বকর সিদ্দিক রক্ত মাখা ঠোঁট ভেজা ঠোঁট নিয়ে বলতেছে, মা আপনি আমাকে বলতেছেন আমি কেমন আছি, আগে আপনি বলুন না আমার নবী কেমন আছে। এটার নাম হইতো আবু বকর। কলিজা ফাইটটা যাই ওয়াজ করতে গেলে মিয়া। মা আমাকে বলে দাও গো, ও মা, আমার নবী কেমন আছে? এবার মা ডাক দিয়া বলে, আবু বকর, নবীর খবর নেব পরে, তুমি তো ক্ষুধায় যন্ত্রণায় কাতর হইয়া গেছো, শরীর দিকে যেই রক্ত ঝরেছে, তুমি একটু পানিটা খেয়ে নাও, তুমি একটু খাবার খেয়ে নাও। আবু বকর সিদ্দিক জবাব দেয় কি জানেননি, মা আমি খাবার খাবো না যতক্ষণ পর্যন্ত আমার মুস্তাফার চেহারা মোবারক দেখবো না, ততক্ষণ পর্যন্ত আমার মুখ দিয়া এক চামচ পানিও আমি ঢুকাইতাম না। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবা আজিরা রে। এবার আবু বকর ডাক দিয়া কয়, মা আমার নবীর না দেখলে আমার ভালো লাগে না, আমার নবীর কাছে তুমি লইয়া যাও।